আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমরা, আমি আর আমার বোন আমরা চলে আসছি আমাদের দাদুর বাড়িতে, যেটা হচ্ছে আমাদের বাসা থেকে খুব কাছাকাছি। সবাই তো হচ্ছে ঈদের মধ্যে যার যার গ্রামে বেড়াতে যায়, যেটা অবভিয়াসলি অনেক দূরে হয়। তো আমাদের কখনো সেভাবে যাওয়া হয়নি, কারণ আমার দাদুর বাড়ি আর হচ্ছে বাবার বাড়ি দুইটাই কাছাকাছি। তো হচ্ছে আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছিল আজকে আসার, যে কোনো কারণেই হোক। তো আমরা আসছি, কিন্তু এখন আর বাসায় যাব না। আমরা আজকে আছি সারাদিন, আমি আর আপু ঘুরছি। এমনি তো হচ্ছে ঈদের মধ্যে এমন কোথাও বাসায় ছিলাম, ঘুরতে যাওয়া হয়নি একরকম বলতে গেলে। তো এই তো আপু,
আমরা আগে একটু পানিতে গোসল টোসল করতাম।
দড়ি কিন্তু অনেক বড়। এই
এটা পালে, এটা দুধ দেয়।
জাম গাছ আছে এখানে, জাম পড়ে ভরে আছে।
হুট করে দুই মাস থেকে এরকম করতে। আমি তো জিগাইলাম যে মাংস ইয়া বের করছো কেন? ইউটিউবে চ্যানেল ছাড়বো।
আজকে আমরা চলে আসছি দাদুর বাসায়। আর এটা হচ্ছে, তোমার নাম কি বলো?
তাইবা।
তাইবা হচ্ছে আমার ভাতিজি, আমার চাচাতো ভাইয়ের মেয়ে। তুমি কিছু বলো তাইবা। তাইবা বলো, তাইবা কিছু বলবে, বলো, এখানে তাকায় বলো,
আমি ক্লাস টুয়ে পড়ি। আর আমি ক্লাস টুয়ে পড়ি, তারপরে আমাদের পরীক্ষা আসবে, তারপর আমি এখন পড়ালেখা করতেছি।
এদিকে তাকায় বলো, এদিকে এদিকে। তাই তাইবা অনেকদিন পর দেখছে তো, এই জন্য হচ্ছে ফুপিকে ভুলে গেছে। আমরা অনেকদিন পর আসছি তাই না, এই জন্য ভুলে গেছো।
হ্যাঁ।
হুম, এরপর এরপর আবার আসলে মনে থাকবে।
হুম।
ঠিক আছে। এই জায়গাটা খুব সুন্দর তাই বা?
হুম।
তুমি এখানে দাঁড়াও সামনে।
এখন বলো, কিছু বলবা? আর কিছু বলবা না? বলা শেষ। আসো। আমরা দুইজন ফুপি আর ভাতিজি হচ্ছে হাঁটতে বের হয়েছি না, বিকালবেলা হাঁটতে বের হয়েছি এই নতুন রাস্তা দিয়ে। এই রাস্তা এখানে আগে পুরো পুরোটুক হচ্ছে নদী ছিল, এই জায়গা পুরাটুক নদী ছিল যা আছে। এটা হচ্ছে এরপরে যার যার জায়গা তার সেটা ভাগ হয়ে গেছে এবং এরপরে যে যার যার মতো বাড়ি বানাই ফেলছে, তাই না? এখানে বৃষ্টির কারণে হচ্ছে এখানে অনেকগুলা পানি জমে গেছে, পানির মধ্যে কচুরি পানা হয়েছে। এই জায়গাটা আসলে আমরা সবসময় ছবি তুলি, তাই না? জায়গাটা ছবি অনেক সুন্দর উঠে। ও যে পিচ্চিগুলা খেলতেছে, ওরা কি করতেছে?
ওই যে কালারটা কমলা ছিল আর অর্ধেক নীল ছিল আর অনেক সুন্দর ছিল, আর সূর্যটা ওখানে দেখা যাচ্ছিল।
সূর্যটা তো এখনো ওই দিকে দেখা যায় না, পশ্চিম।
হ্যাঁ, কিন্তু সূর্যটা নিচে আছিল, একটু নিচে।
হুম, কি গাছ তাই বা? হুম, কি গাছ?
এটা নিম গাছ। নিম।
নিম? না, এটা নিম গাছ না। আমাদের ঘোরাঘুরি শেষ, হ্যাঁ, তাই আবার এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ।
তাই আবার আজকে হচ্ছে অনেক বিরক্ত করছি ছবি আর ভিডিও তুলতে যায় না।
হ্যাঁ।
চলো এখন পুরাটুকুই তো ওয়াকওয়ে, কিছু দেখা যায় না।